অপু বিশ্বাস যখন হজের ভিডিওটা ভাইরাল হলো যে হজ তো না উমরা করালো যে লোকটা, সবাই সেখানে আবার কমেন্ট করতেছে যে অপু তো করলো, এবার শাকিব খানের পালা, মানে শাকিব খান এভাবে করা, এটাকে কি বলবেন?
উমরা হজটা
কারণ উনি তো আরো স্বাবলম্বী, আরো সচ্ছল, শতগুণ সচ্ছল।
শাকিব খান, আমি তো একটা কথাই বললাম, শাকিব খানের এখন যে অহংকার, তাতে সে কি করবে না করবে জানি না, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি ওর মনের মধ্যে রহমতের পানা দেয় তাহলে হয়তো করবে।
না, বউ করাতে পারলে মানে হাজবেন্ড কেন করাবেন, উনি তো আরো মেগা স্টার, ওনার কাছে এখন কোটি কোটি টাকা।
আর কিন্তু তার কাছে তো যাওয়া যায় না, তাকে তো আপনি ধরতেই পারবেন না, তাকে তো আপনি ধরতেই পারবেন না, বসি ফেলতে হবে ধরতে হলে।
তাই উনি মানে কত সাল থেকে একটু এ হয়ে গেল, মানে আগে তো এরকম ছিল না মনে হয়, নাকি?
না, আগে এরকম ছিল না, বিগত 5 বছর আগে এরকম ছিল না, 5 থেকে 6 বছর আগে এরকম ছিল না।
হুম হুম
আসলেই ডেকে কথা বলতো, আপা কেমন আছেন, কি খবর, ডেকে কথা বলতো।
হুম
বা যেতাম মেকআপ রুমে যাই বলতাম, ওই সিকিউরিটিকে বলতাম যাই সাকিব আছে একটু দেখা করি, জানাপা গেছি দেখা করছি চলে আসছি।
হুম হুম হুম।
5-7 বছর আগের ঘটনাই বলতেছি, যে আজ থেকে 7 বছর আগে সাকিব এরকম ছিল না।
তারপর আমি বলবো যে ওই যে বডিগার্ড গুলার কারণে হতে পারে, উনি তো আর বললাম না ওদেরকে ডিঙ্গাতে আপনারা যেতে পারেন না, ওরাই হয়তো বা সেখানে।
হ্যাঁ, একটা হয়তো দেখা যায় ওদেরকে একটা নির্দেশ দেয়, আবার অনেক ওকে ডিস্টার্বও করে, এটাও সত্যি কথা।
হ্যাঁ,
ও যখন এফডিসিতে আসে তখন দেখা যায় অনেক শিল্পীরা তাকে ডিস্টার্ব করে।
হুম হুম, সেটা হতে পারে। হুম।
হ্যাঁ, সেটাও হতে পারে।
আর শাকিব খান তো এমন না যে কারো সাহায্যে সে উঠেছে, সে কিন্তু তার যোগ্যতায়, ঠিক আছে আজিজ সাহেব অনেক হেল্প করছে সেটা আমরা জানি, কিন্তু তারপরও তার যোগ্যতা ছিল।
যোগ্যতায় দাঁড়াচ্ছে। হ্যাঁ, তো এখন দেখা যায় ও এফডিসি ঢুকছে, ওকে হাজার হাজার লোক ডিস্টার্ব করতেছে, এটা তো আর সম্ভব না, এটা তো সম্ভব না।
হুম হুম হুম।
কিন্তু সেই ক্ষেত্রে ওর তো অবশ্যই সিকিউরিটিকে বলা উচিত, কিছু লোক আর সিকিউরিটি যদি ওকে যায় বলে, ও যদি যায় বলে, আমি সিকিউরিটিকে যেমন বলছি এফডিসি যেদিন ও আসছিল রোজায়, তখন আমি বলছি তুমি যায় বলো যে মনোয়ার আপা আপনার সাথে অনেক ছবি করছে, সোহাগের আম্মা, কেন সোহাগের সাথে ও আবার খুব ক্লোজ ছিল, অনেক ক্লোজ ছিল।
যারা জেনুইন শিল্পী। হুম হুম। আচ্ছা।
তো মানে সোহাগরে খুব আদর করতো, সোহাগও মানে ওরে যেখানে শুটিংয়ে যেত ওর কাছেই থাকতো।
হুম
তা দেখা যেত, তখন আমি বললাম কি যে হয়তো মনোয়ার আপা যদি না চিনে সোহাগের আম্মা বলুক, তাও বলছি, কিন্তু ওরা আদৌ খবর দিচ্ছে কিনা সেটাই তো আমি জানি না।
হুম হুম হুম। হ্যাঁ সেটাই, অথবা যারা খবর পৌঁছাবে তারাই শত সেখানে পৌঁছায় নাই, কারণ এখন সব কিছু লবিং এর মতো, যে মন্ত্রীকে পাওয়া যায় না, মন্ত্রী চামচাদের ডিঙ্গে যাইতে হয়, সে চামচারা হয়তো এখানে কাহিনী করতেছে, হয়তো সাকিব সাহেব জানেও না এগুলো, হয়তো এটার কারণে আপনারা ভুল বুঝতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ডিঙ্গায় যেতে হয়, জানেও না। আমি অনেক কষ্টে বললাম, কিন্তু সাকিব এরকম ছেলে না, কিন্তু এখন সে তাকে অনেক ডিস্টার্ব করা হয়, এ যায় ও যায়,
হুম হুম। আবার উনি তো এখন বডিগার্ড ছাড়া না ঘুরলেও সমস্যা, ওনার এখন যে পজিশন বা যে এখন উনি অন্য হিসাবে চলে গেছে, রিস্ক আছে, কোটি কোটি টাকার মালিক বা শত্রু আছে।
না না চলতেই হবে, কারণ ওর জীবনে রিস্ক আছে। ওর তো অনেকবার মারতে চাইছে, ওর তো অনেকবার অ্যাটেম্প করার চেষ্টা করছে সবাই। তা মনে করেন এখন কারা ওকে কি করে বলা তো যায় না, ওর শত্রুর অভাব নেই, শত্রুর অভাব নাই, যার জন্য ওর গার্ড দরকার আছে, ঠিক আছে।
হুম হুম হুম, সেটাই। হুম হুম।
কিন্তু কি বলছি যে ওই যে চামচের চেয়ে চামচের চামচা ই হয়ে
চামচার কারণে।
হয় যেটা, সেটা সেটা সত্যি কথা।
যায় বেশি, এইটাই হলো কথা, বুঝছেন?
তো ওনার সাথে কয়টা ছবি করছেন বলতে পারবেন?
এইটাই কথা।
কয়টা ছবি বা দুই একটা ছবি যদি নাম বলতেন, বা ক্যারেক্টার কি ক্যারেক্টার করছেন?
ওই যে বললাম না, মনে প্রাণে আছো তুমি, তারপরে আরো কি ছবি, কাল নাগিনীর প্রেম, ভালোবাসা দিবি কিনা বল, তারপরে আদরের জামাই, তারপরে আরো অনেক ছবি করছি ওর সাথে, প্রায় 15-20টা ছবি করছি আমি।
হুম হুম হুম। কো আর্টিস্ট হিসাবে কিরকম উনি?
না, ভালো ভালো,
হুম। শুটিং এ হেল্প করা বা সবার সাথে হাসি খুশি ভাবে কথা বলা,
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। এখন সেদিন যেটা দেখলাম, এটা দেখাতে আমার একটু মনে হয়েছে, সেদিন যাই যে তাণ্ডবে যখন দেখলাম, তাণ্ডবে আমি ভাবলাম যে সিকিউরিটিরে বলছিলাম মেকআপ রুমে যায়, দ্বিতীয় চ্যানেল ভিতরে, দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ।
সেদিন কি দেখছেন যদি বলতেন? হুম। ও তাণ্ডবের শুটিংটা কোথায় হচ্ছিল বলতে পারবেন? আচ্ছা আচ্ছা, স্টুডিওর ভিতরে। হুম
তো যখন আমি যখন দেখা করতে পারলাম না, অনেক চেষ্টা করছি দেখা করার জন্য, পরে মেকআপ রুমেও যখন একা ছিল তখন আমি গেলাম, আমি যাই বললাম, ছবি দেখালাম, ওর সাথে যে আমার ছবি আছে বা ওর ছবি আছে দেখাইলাম।
হুম। আর আপনার তো ছবি দেখানো লাগবে না, আপনার তো সেই মাপের শিল্পী।
তারপর আমি মানে সিকিউরিটিকে বললাম যে তুমি তো হয়তো জানো না আমি অনেক সিনিয়র আর্টিস্ট, আমি ফুল মেম্বার, তুমি ওকে যাই বলো যে আপনার নাকি মনোয়ার আপা আপনাকে একটু দেখা করার জন্য বলছে, উনি কি দেখা করতে পারে?
হুম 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 হুম
তা আচ্ছা বলতেছি।
হুম।
তা 5-6 বার গেলাম, দেখলাম
আমি আপনার 5-6 বার বলছেন কিন্তু কোনো রিপ্লাই আসে নাই, তার মানে হয়তো বা এ বলেনি,
না না, বলে না। সবচেয়ে বড় কথা মিথ্যা কথা বলে না, ভিতরে নাই, আমি দেখতেছি ভিতরে আছে, হ্যাঁ ভিতরে নাই।
ওই যে গাড়ে বলতেছে।
তাই আমি ভাবলাম কি থাক না, ভিতরে যখন শর্ট দিতে আসবে তখন তো কথা বলা যাবে।
হুম হুম হুম
তো যখন ওই যে শর্টে গেলাম, তো সাকিব আর আমি পাশাপাশি শর্ট দিচ্ছি।
হুম হুম
তো যখন আমি শর্ট দিচ্ছি তো সাকিব শর্ট দিচ্ছে, মাঝখানে একটুখানি যখন ও রিহার্সেল করতেছে তখন বললাম সাকিব কেমন আছো ভাইয়া?
হুম হুম।
তখন তাকাইছে, তা ও আপা ভালো আছেন, বাস ওইটুকুই। তারপর তার কথা বলার সুযোগ নেই, শর্ট দিচ্ছে নিয়ে চলে গেছে, ওই গার্ডের সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে, কথা বলতে পারেনি।
মানে এখন হচ্ছে যে গার্ড গুলার জন্য বেশি ঝামেলা হয়, মানে চাইলেও ওনার কাছে যাওয়া যায় না বা।
হ্যাঁ, হুম হুম। এখন ও যদি, আমি বলবো যে ওর একটু খেয়াল করা উচিত যে অনেক অসহায় শিল্পীরা আছে, ও তো জানেই, শিল্পী সমিতির লিস্ট টান দিলেই তো দেখতে পারে, আর সেটা তো হ্যাঁ
আর আপনারা তো জেনুইন শিল্পী, আপনাদেরকে তো আসলে বলতে হবে না যে আমি শিল্পী, আপনারা তো অনেক ছবি করেছেন।
হ্যাঁ। তারপরে সাকিব যখন নামের উপরেও তো চিনে, যখন মনে করেন যে একটা আর্টিস্ট যখন যায় বলে যে সাকিব বলে, কারণ সাকিবরে তো সাকিব সবাই বলতে পারে না।
হুম হুম হুম
যখন আমি যাই বলি যে তুমি তো সাকিবরে বলো যে মনোয়ার আপা আসছে, তো তখন তো বোঝা উচিত যে এই মহিলা ওনার নামটা এইভাবে বলতেছে।
হুম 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 হুম
একটা মানুষ এখন সে যে পজিশনে আছে তাকে তো কথা বলতে হলে হয়তো সাকিব ভাই বা সাকিব সাহেব, আমি তো সেটা বলি না, আমি ছোট ভাই হিসেবে বলি, সাকিবকে যাই বলো, তাই সেই কথাটা তো বুঝতে পারে।
হুম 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 হুম। এখন কি এটা গার্ডরাই প্রচার করে না, না ওনার থেকে কোনো বা
হ্যাঁ, নাকি কিছু রিপ্লাই নাই, জানি না, জানি না এটা, সেটাই।
এটা ভিতরের খবর জানার কথাও না।
তবে দোয়া করি ও ভালো থাকুক, এটা হলো কথা, ভালো থাকুক, ভালো হোক।
হুম
কিন্তু বলবো যে একটু নজর দেখ, একটু অসহায় শিল্পীদের দিকে নজর দেখুক, বাহিরে সাহায্য করে, এফডিসিতে একটু দেখুক।
হুম এফডিসি তো অনেক দুস্থ শিল্পী আছে, আপনি নিজেও একজন দুস্থ শিল্পী।
হ্যাঁ সেটাই তো বললাম, এফডিসি একটু দেখুক, ও একটু নজর ফিরাক।
না, এখন এই কোশ্চেন করার কথা হচ্ছে অনেকে কমেন্ট করতেছে যে অপু করছে এবার সাকিবের পালা। অনেক এই জন্য বলতেছি যে উনি চাইলে তো আরো বেশি করতে পারে, উনি যদি বলে 100 জনকে করাবে ওমরা করাতে পারে, যার যার ইচ্ছা।
এটা তো আমি বললাম, ওর ক্ষমতা আছে, এমন তো না যে ক্ষমতা নেই বা করতে পারে না, কিন্তু করবে কি না সেটা হলো বড় কথা।
সেটা বিষয়। যাক, এটা এখনো ওনাকে ব্লেম দেওয়া যাচ্ছে না, উনি না করছে না, আসলে গার্ডরা করতেছে, কে জানে।
হ্যাঁ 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 সেটাই।
ধন্যবাদ। জি।
সালাম দিছে বা আপনার সাথে দেখা করতে চায়, কিন্তু এখন যে দুজন আছে ও তো মানে ধারে কাছে যেতে দেয় না। মানে
আচ্ছা, এরা কখন থেকে আছে বর্তমান যে দুইজন বডিগার্ড?
মনে হয় বছর দুয়েক হবে এরা নতুন আসছে, যে আমি জানি না, নতুন দেখতেছি।
উনি তো এফডিসিতে খুব একটা আসেন না,
না আসে না, আসে না, ওই যে বললাম।
আমি এমন কোনো দাফনও দেখলাম না, মানে যে অনেকজন মারা গেল না, তাদের যে আপনার ইয়া হলো, যে জানাজা হলো, কবি মিত্র সাহেব, অঞ্জনা ম্যাম, আরো যারা রিসেন্টলি মারা গেছে, উনি একটা তো ওনাকে দেখলাম না।
হুম হুম অঞ্জনা আপার সময় আসছে কিনা বলতে পারি না, কবিরদার সময় আসছে। হ্যাঁ আসছিল, আসে নাই, আসে নাই।
আসছিল, আমরা দেখলাম না যে এফডিসিতে আসে নাই, আসে নাই, আমি ছিলাম তো, না আসে নাই, আমরা তো কভার করছি পুরো নিউজ গুলা।
ও আচ্ছা, তাহলে আমার আচ্ছা তাহলে আমার খেয়াল নাই, আমি অবশ্য বলতে পারি না।
উনি এটা আমি ওনাকে ব্লেম দিচ্ছি না, হয়তো ব্যস্ত মানুষ, এখন ওনার কাজও বেড়ে গেছে, হয়তো ব্যস্ত ছিলেন, কিন্তু দেখি নাই, কিন্তু এটা বলতেছি আমি।
হুম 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 কিন্তু সাকিবের উচিত পিছনের কথা মনে রাখা, সে যখন কি পরিস্থিতি ছিল, কিভাবে ছিল, তার অবশ্যই মনে রাখা উচিত ছিল।
আচ্ছা, আমরা আরেকটা বিভিন্ন নিউজে শুনি দেখি আজিজ রাজা সাহেব ওনাকে অনেক হেল্প করছে, একটু কতটুকু জানেন এই বিষয়ে?
এটা অবশ্য আমি জানি না, আমি এই যে পত্র পত্রিকায় দেখলাম আজিজ ভাই বলছে।
আগে নাকি ওনার কাছে থাকতো বা উনি অনেক হেল্প করতো।
তা সোজা কথা হচ্ছে সাকিব মানে আজিজ রেজার কথার উপরে ভিত্তি করে বলা যায় সে একেবারে বেইমান।
হ্যাঁ।
কষ্টে বললাম, কষ্টে বললাম কেন, সাকিবকে আমি অনেক ভালোবাসি, ছোট ভাই হিসেবে ওরে ভালোবাসি। ও যখন ইলেকশন করছিল তখন ওরে আমি সেই ইসের থেকে, মাজারের থেকে ফুল এনে কাগজ এনে দিছিলাম যে আল্লাহ জানি তোমাকে পাশ করায়। মানে ওর সাথে আমাদের এত একটা রিলেশন ছিল। আমি মালয়েশিয়া গেছি, ওর জন্য একটা গিফট নিয়ে আসছি। আমার মতো আর্টিস্টের তো কোনো গিফট ওর প্রয়োজন হয় না, কিন্তু আমি আইসা ওকে দিছি।
না।
সেই জিনিসগুলা মানে ওর একটু যদি মনে থাকতো।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।